আজকে আমাদের এটা কি কির গোস্ত?
খাসির গোস্ত।
খাসির গোস্ত।
হ্যাঁ,
তাই আজকে কি আয়োজন?
এই খাসির গোস্ত দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করবো।
ঝোল রান্না করবে?
হ্যাঁ
খাসির গোস্ত ঝোল।
হ্যাঁ,
আর
পেঁয়াজ দিয়ে দিলাম, আদা আর রসুন দিয়ে দিলাম এক কোটি। আর হচ্ছে যে তেজপাতা আর কয়টা এই আস্তা রসুন।
আজকে স্পেশাল খাসি গোস্ত কেন?
খাসির গোস্ত দিয়ে খিচুড়ি, বোনা খিচুড়ি।
কয়দিন বাদে বাদে তো একটু খাইতেই হয়, বালা বালা মন্দ তো খাইতেই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটি এই সব দারচিনি।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তাই আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে আমাদের রেসিপি হচ্ছে স্পেশাল নাকি
হুম, স্পেশাল ভুনা খিচুড়ি।
খাসির গোস্ত, সাথে গোস্ত দিই জোল পাকানি হইবে, জোলে তো কয় নাকি আলু দি।
হ্যাঁ, আলু আলু দিয়া।
এরপরে আর আছে কি,
এই যে এলাচ, দারচিনি, এটা হচ্ছে ওই লঙ্গ, সব কিছু।
মানে সব মশলা।
হ্যাঁ, সব মশলা। এটা তো এই খাসির মাংস একটু মশলা বেশি দেওয়া লাগে।
তাই শুধু গোস্ত পাকাইলে হইবে আর কি।
হ্যাঁ, পাকাই দেখাইতেছি।
এই
এই পরে দেবো এলাচটা, এলাচটা একটু চেঁচা দিয়ে দেবো।
আচ্ছা, এখানে যে এদিকে সাব, এদিকে কিসের জন্য?
হ্যাঁ, এক পর চাল নিছি, আর এই যে মুগ ডাল নিছি, মুসুর ডাল নিছি, এদিকে একটা বোনা খিচুড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ, বুনা খিচুড়ি।
হ্যাঁ,
তো তাইলে তো রেসিপি শুধু গোস্ত না, মানে বুনা খিচুড়িও আছে আর গোস্তও আছে।
না, এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিয়েছি কিন্তু। থাক। আর হচ্ছে
মানে তাইলে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এখন খালি আস্তে আস্তে সবকিছু দিয়ে চুলেত বসাইলে হইবে নাকি?
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচটা যখন বেশি খাই একটু দিই। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া,
তাই বন্ধুরা
এটা হচ্ছে যে ওই সব পদের মশলা আর কি,
সব পদের মানে গরম মশলা এগুলো।
গরম মশলা আর কি সব পদের।
তাই আজকে আমাদের তো স্পেশাল রেসিপি করতেছ
এটা হচ্ছে জিরার গুঁড়া, জিরা।
বোনা খিচুড়ি। তাই আমাদের উনি কই, আদরি কই,
আদরি এখন নাই।
একটু ঘুরতে ফিরতে গেছে নাকি?
হুম
অনকা তো আইয়ে বলবেনই ফাঁকা নিয়ে হয়েছে কিনা, রেডি হয়েছে কিনি সব কিছু, আইজন গরম গরম খাইতে পারে।
হুম এত দেরি কে? দেরি হইতে পারে না। তেল দিয়ে দেখতে লাগছে।
তাই সব মশলা দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ, সব মশলা দিছি আর তেল
তেল দিই
মাখাম আর কি, মাখায় রেখে দেবো, তারপরে আবার।
মাখাই, তারপরে কতক্ষণ রাখি দিবে না?
হ্যাঁ,
তো মাখা সুন্দর করি এর ডাকনা দি থুই দিও।
এখন ওইটাও সরাম দেখেন। হ্যাঁ, কয়টা আলু দিছি আবার, ওই যে আলু।
আলু কই? ও হেডি তো আলাদাভাবে রয়েছে, আমি মনে করছি একসাথেই দিয়ে দিছেন।
হ্যাঁ, পরে দেবো কষাই না, একসাথে দিলে সেদ্ধ আলু দিয়ে করলে যাইবে আর গোস্ত দিয়ে সেদ্ধ।
তাই বন্ধুরা আমাদের গোস্ত সব রেডি হয়ে গেছে, এখন কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো।
হুম, রেখে এটা খিচুড়িটা সরাই,
তাই আমাদের সাথে থাকেন সবাই,
খিচুড়িটা বসাইলে রে।
দেখতে থাকেন আমাদের আজকের।
এই যে আমি এক পর, এই এক পর একটু বেশি আর কি, আধা কেজির কম চাল দিছি।
আমরা তো মানুষ কম, বেশিরভাগই লাভ হবে কি খাইব।
ধুই আমি অনেকক্ষণ আগে রেখে দিছি।
আগে দুই মানে সুন্দর করে রেখে
হ্যাঁ, রেখে দিছি সুন্দর দিছি। হ্যাঁ না, এতে তলা পেকে গেছে। এই দিয়ে দিলাম আদা টুক, আদা আর রসুন, দারচিনি আর পেঁয়াজ আর কাঁচামরিচ, ডাল মুসুর, এই মুগ ডাল ধুয়ে রাখছি কিন্তু, বুঝছেন?
মানে সব দুই রেখছো রেডি করে।
হ্যাঁ, ধুয়ে রাখছি, এই জন্য ওই লাগিয়ে রয়েছে আর কি।
আর বন্ধুরা আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখিয়া মানে দেখার আগে লাইক দিবেন, লাইক দিয়ে তারপরে ভিডিও দেখবেন।
এই হচ্ছে মুসুর ডাল।
আর যদি আমাদের ভিডিও, আমাদের রান্না বান্না যদি একটু ভালো লাগে সবার কাছে, অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন,
অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন কিন্তু, ভুলে যাইয়েন না।
আমাদের পাশে থাকবেন। আমাদের রান্না বান্না কেমন হয় যদি আপনারা দেখিয়া উৎসাহ দেন, তাইলে আমরা আরো সামনের দিকে বানাইতে পারবো সুন্দর সুন্দর ভিডিও, নাকি?
তেজপাতা, হ্যাঁ, এটা হলুদের গুঁড়া
আর আমাদের কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতে তো ভুল,
একটু দিলাম, মরিচের গুঁড়া। অবশ্যই মানুষ বলতে ভুল আছে
সবাই তো আর এক সমান কথা বলতে পারে না, কারো কথার ঢং ভালো, কারো কথার ঢং একটু এদিকে এদিকে হয়ে যায়। তো অবশ্যই আপনারা এটা ভালো নজরে দেখবেন আর কি।
অবশ্যই। এই যে একটু ঘি দিম কিন্তু,
দেখি দেশি কি
দেশি ঘি, এই এক চামচ দিলাম, বেশি দেব। এখন হয়েছে একটু তেল দেবো, লবণ দেবো,
আসলে বিদেশের বাড়ির রান্না বান্না করাটাও কিন্তু একটা সময়ের ব্যাপার। ঠিক মতো তো যারা বিদেশে আছে, প্রবাসে আছে, তারা বলতে পারবে।
সব কিছু দিয়ে দিছি না, একটু মাখা দিয়ে গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে চুলায় বসাই দেবো, একদম হয়ে যাবে বোনা খিচুড়ি।
তো এই মাখাই যোগে এসব রেডি করে বসাই দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো পানিটা দেওয়া দে,
ফিরে আসতেছি না। সবাই আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন, আমরা ফিরে আসতে পারছি।
পানিটা দিয়ে এলে জলটা আর কি।
জল দিবে?
হ্যাঁ জল দেবো না, জল দিয়ে তো একবারে বসামো, কষাই বসাই নেই তো। এটার গ্রান সরছে কি সুন্দর না, ময় মশলা সবারই গ্রান সরছে, গ্রান ভালো। এখন এই গরম পানি দেবো।
গরম জল?
হ্যাঁ, এই পানি দিয়ে তো আর দিতে পারবো না, একদম গরম। একটু দেওয়া লাগবে, আবার একটু গরম পানি দিয়ে নিতে।
আচ্ছা দাও, সমস্যা নাই, ফিরে আসতেছি। এই যে বিসমিল্লাহ করে আমরা চুলে চলে আসছি। এই যে আমাদের খাসির গোস্ত চুলাত বসে গেছে।
আর এই বুনা খিচুড়ি বসে গেছে।
ওই পাশে বুনা খিচুড়ি, এই পাশে বুনা খিচুড়ি বসে গেছে চুলার মধ্যে।
এই যে
আস্তে আস্তে হইতে থাকুক, আর আমরা অপেক্ষা করতে থাকি হওয়া পর্যন্ত নাকি।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তাই ডাকনা দিয়ে দাও, সব কিছু হইতে থাকুক আস্তে আস্তে।
আস্তে আস্তে দিব ডাকনা একটু।
এই যে বন্ধুরা, আমাদের খিচুড়ি হয়ে গেছে। আমরা পুরোটা ভিডিও করতে পারি নাই, দুঃখিত।
বুনা খিচুড়ি
তার কারণে আমরা একটু বিজি ছিলাম, এই জন্য করতে পারি নাই। তাই আমাদের খিচুড়ি রান্না শেষ, আর বাকি রয়েছে কি গোস্ত।
গোস্তটা বাকি রয়েছে, গোস্তটা থেকে হয় নাই, কষাই নেই হয় না।
গোস্ত হইতেই আছে, ইনশাল্লাহ হয়ে যাইবে নি। দেখতে থাকেন আমাদের ভিডিও।
কষানো শেষ।
এই কষানো শেষ হয় না, আলু দিয়ে দেবো, আলু দিয়ে কষাম।
ওকে। কালারটা সুন্দর অনেক। খাসি
হ্যাঁ,
ধোয়া
দমো উঠবেই। একটু আলু দিয়ে কষাইয়া তারপরে ঝোল দম। মানে এবার থাক একটু কষুক, তারপরে ঝোল দম।
খুব সুন্দর কালারটা আসছে।
কষানো হয়ে গেছে আলু দিয়ে। এখন জল দেব।
এখন গরম জল দিয়ে দেওয়া হইবে। খুব সুন্দর কালারটা, অনেক সুন্দর। মাশাআল্লাহ, সবাই এরকম খাইবেন রান্না করে।
জল জল রান্না করুন।
জল দিয়ে দিলাম, এখন রেখে দেবো।
হ্যাঁ। জল দিয়ে দিছি যে একেবারে হ্যাঁ, হয়ে গেছে।
খুব সুন্দর।
গরম জল দিছি যে, এর লিগে বলক হয়েছে তাড়াতাড়ি।
তো এখন রেখে দাও, পরে আবার শেষ হোক।
বন্ধুরা, এখন আমার গোস্ত হয়ে গেছে, খাসির গোস্ত। এখন একটুখানি উপরে আর কি জিরা দিয়ে তারপর চুলা লিবাই দিব একটু। এই জিরার গুঁড়াটা দিলাম। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই যে। তাই বন্ধুরা, এখন চুলা লিবাই দিতেছি, আর তারপরে আর কি খাওয়া দাওয়ার পালা। এতে এখন আর কি একটু পরেই খাওয়া দাওয়া করবো আর কি। সব কিছু শেষ হয়ে গেছে রান্না। চুলা লিবাই দিলে, চুলা লিবাই দিছি।
আলহামদুলিল্লাহ, আমরা খানা খাইতে আইসা পড়ছি। এই যে আমাদের
খিচুড়ি।
খিচুড়ি,
ভুনা খিচুড়ি।
খাসির গোস্ত, আলু দি, আর এটা কিতা, টমেটো,
আলু দিয়ে।
লেবু,
লেবু, পেঁয়াজ। অনেক সুন্দর আজকের খানা, অনেক স্বাদ হইবে নাকি?
হ্যাঁ।
তাই বিসমিল্লাহ করি শুরু করো।
ইনশাআল্লাহ।
লো। তাই বন্ধুরা, আমাদের এখানে লাইটের একটু সমস্যা আছে, এই জন্য মানে বেশি ক্লিয়ার দেখা যায় কম আর কি, মানে লাইটের পাওয়ার কম। তার কারণ আমরা যেখানে ছিলাম, বাসা আমাদের নতুন করতে আছে, আমরা অন্য জায়গায় এসে পড়ছি, এখানে লাইটের একটু সমস্যা আছে। তো সবাই আশা করি বুঝতে পারছেন, আরবি দেশের বাড়ি। তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশেই থাকবেন আশা করি। তাই আজকের মতো এখানে শেষ করি। আসসালামু আলাইকুম
মজা।